আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা বৃহৎ জার্নি শেষ করার পর অবশেষে গুচ্ছের সকল ইউনিটের রেজাল্ট দিয়েছে। আপনাদের একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওটা রেকর্ড করছি, সেটা হচ্ছে সাবজেক্ট চয়েস। এখন দেখা যাচ্ছে যে অনেকেই গত বছরের যে মেরিট পজিশন অনুযায়ী কিন্তু সাবজেক্ট চয়েস দিয়ে থাকেন, এটা কিন্তু একটা মারাত্মক ভুল। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি Rashidul Islam Ashik, পড়াশোনা করছি বরিশাল বিশ্ববিদ্যালয়ে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাবজেক্ট চয়েস কিভাবে দিবেন বা কত মার্কে কোন সাবজেক্ট চয়েস দিবেন। যেহেতু গুচ্ছের আন্ডারে প্রায় উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে, এখন কোন মেরিটে বা কত পজিশনে আপনি কোন ইউনিভার্সিটি আপনার কাঙ্ক্ষিত সাবজেক্টটি পাবেন কি না পাবেন না, সেটা আপনি কিভাবে বুঝবেন? একটু ভুল হলেই তো অন্য ইউনিভার্সিটি বা অন্য সাবজেক্ট আপনার চলে আসবে। সে সম্পর্কে আজকের ভিডিওটা। আসলে অনেক শিক্ষার্থী করে কি, তারা গত বছরের যে কাট মার্কস রয়েছে সেই অনুযায়ী কিন্তু তারা সাবজেক্ট চয়েস দিয়ে থাকে। এটা কিন্তু অনেকটা রিস্কি। আমরা যখন আমরা যখন চব্বিশ সালে গুচ্ছ পরীক্ষা দিই, আমরা হচ্ছে তেইশ চব্বিশ সেশন, তখন তার গত বছরের গুচ্ছ পরীক্ষায় আমাদের যারা বড় ভাইয়াপুরা পরীক্ষা দিয়েছিলেন তারা কিন্তু প্রায় যাদের পঁচিশ হাজার পর্যন্ত মেরিট পজিশন ছিল তারা কিন্তু সাবজেক্ট পেয়েছিলেন। কারণ কি, তাদের পরীক্ষাটা হয়েছিল প্রথম দিকে এবং তাদের ইউনিভার্সিটি সংখ্যা রয়েছিল প্রায় চব্বিশটি, সিট সংখ্যা অনেক বেশি। আবার প্রথমে পরীক্ষা হওয়ার কারণে অনেকেই পরে অনেক ইউনিভার্সিটিতে চলে গেছে, ভালো ইউনিভার্সিটিতে চান্স হয়েছে, তখন গুচ্ছ থেকে চলে গেছে। তাই অনেক বেশি মেরিট পজিশন হওয়া সত্ত্বেও মাইগ্রেশন হয়ে কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ হাজার পজিশন পর্যন্ত সাবজেক্ট পেয়েছিল। এটি আমি বলছি তেইশ সালের ঘটনা। আমরা যখন চব্বিশ সালে পরীক্ষা দিলাম এবং পরীক্ষা দেওয়ার পর আমাদের যখন রেজাল্ট দেয়, আমরা কিন্তু অনেক ঘাটাঘাটি করছিলাম যে কিভাবে সাবজেক্ট চয়েস দিব। অনেকে কিন্তু একটা ভুল করে বসছিলেন, সেটা হচ্ছে তেইশ সালের যে বড় ভাই বা আপুরা যে মার্কে চান্স পেয়েছিলেন, আমরা কিন্তু সেই মার্ক অনুযায়ী সাবজেক্ট চয়েস দিতে লেগেছিলাম। কিন্তু আমাদের পরীক্ষাটা হয়েছিল প্রায় শেষের দিকে, শুধু কৃষিগুচ্ছ পরীক্ষা ছিল বা কয়েকটা পরীক্ষা ছিল তার আগের দিকে বা প্রায় মাঝামাঝি বা শেষের দিকে আমাদের গুচ্ছ পরীক্ষাটা হয়েছিল। আমরা তাদের মতো যে পঁচিশ হাজার মেরিট পজিশন রয়েছে আমরা সাবজেক্ট পাবো এরকম একটা মানে এরকম একটা আবেগ বা ধারণা নিয়ে আমরা সাবজেক্ট চয়েস দিয়ে কিন্তু অনেকেই আমার বন্ধুরা কিন্তু সাবজেক্ট পায়নি। আপনারা অনেকে জানেন যে আমাদের প্রশ্নটা কিন্তু অনেকটা হার্ড হয়েছিল। আমরা আমাদের মার্ক ছিল সাতচল্লিশ বা আটচল্লিশ মার্কে, তখন মেরিট পজিশন পাঁচ হাজার বা চার হাজারের কাছাকাছি চলে গেছিল। কিন্তু এইবার যারা চব্বিশ চব্বিশ পঁচিশ সেশনে রয়েছে তাদের কিন্তু সাতচল্লিশ বা আটচল্লিশ মার্কে দেখা যাচ্ছে যে প্রায় আঠারো হাজার মেরিট পজিশন চলে গেছে, অর্থাৎ কাটমার্ক বেশি বা প্রশ্ন তুলনামূলক একটু সহজ হয়েছে। তো আমাদের সময় কি হয়েছিল, আমরা আমাদের কিন্তু প্রায় আঠারো হাজার বিশ হাজার পজিশন পর্যন্ত ভালো বা সাবজেক্ট পেয়েছে। বিশ হাজারের আশেপাশে যারা রয়েছিল তারাও মোটামুটি সায়েন্স থেকে সাবজেক্ট পেয়েছে।
তবে এখানে আপনার চব্বিশ পঁচিশ সেশনে কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনাদের পরীক্ষা কিন্তু হয়েছে সবার শেষে, তাই আপনাদের আপনাদের মাইগ্রেশনে কিন্তু বেশি দূর আগানোর সম্ভাবনা নেই। যাদের সায়েন্সে রয়েছে বিশেষ করে তাদেরকে বলছি, এবং যারা অন্যান্য অন্যান্য বিভাগে রয়েছেন, মানবিক বা বাণিজ্য বিভাগে রয়েছেন, তাদের ক্ষেত্রেও সেম প্রসেস। যেহেতু পঁচিশ সালে অনেক ইউনিভার্সিটি এই গুচ্ছ থেকে বের হয়ে গেছে, বা প্রায় চার পাঁচটা ইউনিভার্সিটি ভালো ভালো ইউনিভার্সিটি বের হয়ে গেছে, তাই সিট সংখ্যা কিন্তু অনেকটাই কমে এসেছে। আমি ডাটা কালেক্ট করে দেখেছি এইবার সিট সংখ্যা প্রায় তেরো হাজার। তো সায়েন্সের যারা আছেন তাদেরকে বলা যাচ্ছে যে তারা যারা দশ দশ হাজার থেকে চোদ্দো হাজারের মেরিট পজিশনের মধ্যে রয়েছে, তারা একটু কষ্ট হলেও মাইগ্রেশনের মাধ্যমে কিন্তু শেষে সাবজেক্ট পেয়ে যাবেন, এবং দশ হাজারের মধ্যে যারা আছে তারা কিন্তু অনায়াসে সাবজেক্ট পেয়ে যাবেন। এক কিন্তু গত বছর কিন্তু আপনার এটা কিন্তু সংখ্যা ছিল প্রায় বিশ হাজার, সতেরো আঠারো হাজার পজিশনও কিন্তু ভালো সাবজেক্ট পেয়েছিল। তো এইবার বলা যাচ্ছে চোদ্দো হাজারের মধ্যে যারা থাকবেন তাদেরকে তারা আশা করি সায়েন্স থেকে সাবজেক্ট পাবেন, এবং যারা অন্যান্য বিভাগে রয়েছেন বিশেষ করে মানবিক ও বাণিজ্য, তাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনাদের কিন্তু সিট সংখ্যা কমেছে এবং এরপরে আর কোনো পরীক্ষা নাই আপনাদের, সেহেতু আপনাদের মেরিট পজিশন সামনে বেশি আগানোর সুযোগ নাই। তাই আপনাদেরকে অবশ্যই ভেবেচিন্তে সাবজেক্ট চয়েস দিবেন, এবং সাবজেক্ট চয়েস দেওয়ার সময় অবশ্যই আপনি ইউনিভার্সিটির মোস্ট সিনিয়র বা সিনিয়র যে ভাই রয়েছে সেই ইউনিভার্সিটি সেই সাবজেক্ট কেমন, সেশন জট রয়েছে কি না, অ্যালমনাই কেমনটা কেমন স্ট্রং এবং অন্যান্য ফ্যাসিলিটি কেমন রয়েছে, সব দিক কিন্তু বিবেচনা করে আপনারা অবশ্যই সাবজেক্ট চয়েস দিবেন, কারণ একটি সাবজেক্ট আপনার ভবিষ্যৎ ক্যারিয়ার নির্ধারণ করবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি কোনো কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, এটা আমাদের ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।